নমস্কার, খবর পাচ্ছি আমি মাহিপাল। হাইলাকান্দি জেলা কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি আলহাজ এনামুদ্দিন লস্করের অভ্যর্থনা সভা জেলা কংগ্রেস ভবনে সম্পন্ন হয়েছে। এখানে উল্লেখ্য যে আজ বুধবার বেলা দুইটার সময় হাইলাকান্দি মাটিজুড়ি রেলওয়ে গেট থেকে নেতাজি পয়েন্ট হয়ে গাড়ি ও বাইক র্যালি সহ হাইলাকান্দি জেলা কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি আলহাজ এনামুদ্দিন লস্করকে জেলা কংগ্রেস ভবনে নিয়ে আসা হয়। সেখানে জেলা কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীরা ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে তাকে বিপুল সংবর্ধনা প্রদান করেন। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরে হাইলাকান্দি জেলা কংগ্রেসের ইনচার্জ সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, কাটিগড়ার জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান যে নবনিযুক্ত হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি আলহাজ এনামুদ্দিনের নেতৃত্বে কংগ্রেসের ভিত আরও মজবুত হবে এবং আবার আগামী দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলার দুইটি বিধানসভা আসনে কংগ্রেসের মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করবে বলে তারা একশো শতাংশ আশাবাদী রয়েছেন। নবনিযুক্ত জেলা সভাপতি আলহাজ এনামুদ্দিন লস্কর তাকে জেলা কংগ্রেসের সভাপতি পদে মনোনীত করায় তিনি ভারতের জাতীয় কংগ্রেসের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান এবং দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক কাজ করে যাবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। ধন্যবাদ।
আজি যেটি উপস্থিতি আছিলে আমাদের প্রয়াত জুবিনদা আমাৰ লগত যিটো দেখাই গৈছে যে আসাম জাত কোনো জাত নাই, কোনো ধর্ম নাই, সেটা আজকের উপস্থিতিতে প্রমাণ করে দিয়েছে যে আজি এখানে একই লগে যে ভোট খাইছে হিন্দু, মুসলিম, আমার বাগান সম্প্রদায়ের মানুষ, মণিপুরি মানুষ, তাই দেখিয়ে দিয়েছেন যে জুবিনদার আসাম। আজকে থেকে এক মাস আগে আপনারা দেখেছেন যে আসামের মধ্যে সবসময় একটাই জিনিস ছিল, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আজকে জুবিনদা মৃত্যুর পর থেকে আসামে আর হিন্দু মুসলিম নেই। একই কথা আমরা আসামে জুবিনদার আসাম। আই যে বিজেপি সরকার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে গেম খেলেছিলেন যে ছাব্বিশে হিন্দু মুসলিম করে যে যেভাবে উচ্ছেদ করেছিলেন, যে এখানে উচ্ছেদ দিয়ে একটা কমিউনালি ফিলিং দেখিয়ে যে উনি ভৈরবী বৈতরণী যে পার হয়ে যাবেন, এটা কিন্তু ওনার পক্ষে সম্ভব না। এটা আসামের জনগণ দেখিয়ে দিয়েছেন। আপনারা আগামী দুই হাজার ছাব্বিশে দেখবেন গৌরব গগৈ গৌরব গগৈর নেতৃত্বে আমাদের আসামে কংগ্রেস সরকার আসবে, একশো পার্সেন্ট নিশ্চিত। বরাকে আমরা আজকের দিনে যে অবস্থা আছে, আজকে বরাকের যে রাস্তার অবস্থা কোন, আজকে বরাকের শিক্ষার কথা কোন, আজকে পানীয় জলের অবস্থা কোন, যে অবস্থা হয়েছে, মানুষ মানুষ এইটার এই যে দুর্নীতির উপরে ভিত্তি করে মানুষ সিদ্ধান্ত নিয়েছে, আজকে যদি ভোট হয় বরাকে আমাদের সাত থেকে আটটা সিট জিতবে ইনশাল্লাহ।
আর হাইলাকান্দি
হাইলাকান্দি দুটা সিট জিতবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
প্রথম কাজ আপনার কি থাকবে?
প্রথম কাজ থাকবে আমার আমার সংগঠনকে মজবুত করা, এটা হলো সর্বপ্রথম আমার কাজ। আমার
সভাপতি নির্বাচিত হয়েছেন এনামুদ্দিন লস্কর। তো আজকে এই যে সংবর্ধনা সভা হয়েছে, এই উপলক্ষে আপনি কি বলতে চাইবেন?
দেখেন, এনামুদ্দিন লস্কর সাহেব নবনিযুক্ত হাইলাকান্দি কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে আজকে কার্যভার গ্রহণ করেছেন। আজকে এই ওনার যে ওই অভ্যর্থনার সভার যে প্রত্যেক মানে দলের প্রত্যেক পর্যায়ের যে কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, বুথ থেকে শুরু করে একবার জেলা পর্যায়ের মানে রাজ্যিক পর্যায়ের এখানে কর্মীরা এখানে উপস্থিত আছে। এতে দেখা গেছে যে হাইলাকান্দির যে তৃণমূল পর্যায় থেকে শুরু করে একবারে জেলা পর্যায়ের যারা আবাল বৃদ্ধ থেকে শুরু করে সবার একটা দাবি ছিল যে এনামুদ্দিন এনামুদ্দিন লস্কর সাহেব জেলা সভাপতি হবে। এই এই মানে দাবিকে সমর্থন করে, দাবিকে মানে সম্মান দিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি এনামুদ্দিন সাহেবের নাম রিকমেন্ড করেছেন এআইসিসিতে। এআইসিসির কে সি বেণুগোপাল সাহেব ওনাকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। আজকে দেখা গেছে যে প্রত্যেক কর্মীর মনে একটা উৎসাহ জেগেছে যে সত্যিকার দীর্ঘদিন পরে একজন প্রেসিডেন্ট পেয়েছে, যে আগামী যেটা লক্ষ্য যেটা কংগ্রেসের যে দুই হাজার ছাব্বিশে দুটা সিট দখল করবে, ওই লক্ষ্যকে সামনে নিয়ে কাজ করবে আর একটা ফলও পাওয়া যাবে। আর যতটা দলের যত কার্যসূচি আছে এবং আগামীতে
দাবি আসলো যে আমরা জানি যে হাইলাকান্দির প্রত্যেক গল্লিয়ে গল্লিয়ে এবং বিভিন্ন ব্লক থেকে একদম মন্ডল পর্যন্ত সবার দাবি আসলো। আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারছি যে আজকের প্রমাণ হয়ে গেছে যে এনাম বাইরে সঠিক সিদ্ধান্ত আমাদের স্টেট মাননীয় স্টেট প্রেসিডেন্ট গৌরব গগৈর নেতৃত্বে যে তানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়ার কারণে আজকে প্রত্যেক জাতি ধর্ম মানুষ অত্যন্ত খুশি। আমরা কাছে বহুত জাতি ধর্ম মানুষে ফোন করছেন যে গৌরব গগৈ একটা সঠিক সিদ্ধান্ত লইছেন, সেই কারণে গৌরব গগৈর আমরা ধন্যবাদ দিই। আর আমরা আশাবাদী এনাম ভাইয়ের নেতৃত্বে আগামী ছাব্বিশে যে হাইলাকান্দি ইলেকশন যেটা হইব তত হান্ড্রেড পার্সেন্ট দুইটা আমরা জয়ী হইমু এবং ছাব্বিশেও কংগ্রেস সরকার আইব এবং বরাকও সাতটা কি আটটা আমরা জিতিমু এবং আসামও হান্ড্রেড পার্সেন্ট সরকার আইব। প্রত্যেক জাতি ধর্মের মানুষে সবে স্যার যে সরকার বর্তমানে কংগ্রেস সরকার আসার লাগি, কারণ কংগ্রেস হইল শান্তি সেকুলার দল, সব লইয়া মিলিয়া চলতে পারে। সেই কারণে আজকে এনাম রাইরে দেওয়ার লাগি আমরা প্রত্যেক জনসাধারণের যেভাবে আজকে বিভিন্ন ক্ষেত্রে যে আজকে অফিসে দেখলাম যে আয়োজন করছেন এবং প্রত্যেক উইস থেকে লিয়ে সবরে আমরা এখানে উপস্থিত পাওয়ার লাগি এবং মিডিয়া বাইটা বাই আমি অনুরোধ করি আর যে আপনারা সঠিক টাইম আজকে দিছেন আর আপনারা টাইম দেওয়ার কারণে, আর আমরা এনাম ভাইয়ের নেতৃত্বে আপনারা মিডিয়া ভাই এগুলো হেল্প করতে লাগবো, সব ধরনের সুযোগ সুবিধা আমরা যে সময় আমরা পার্টির বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় আমরা জানি, সবার সাহায্য সহযোগিতা করলে মিডিয়া ভাইয়ের কাছে আমার অনুরোধ।
জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী সাহেব ছিলেন। ইশাক আলী সাহেব অগাস্টের বাইশ তারিখে উনি শারীরিক অসুবিধা দেখিয়ে উনি পদত্যাগ করেছেন। আর পদত্যাগ করার পরে senior vice president Manoj Mohan Deb এই গত এক মাস ওনার দলীয় কার্যসূচি পালন করেছেন, দলের যা ছিল। আর যখন এপিসিসি থেকে চাওয়া হয়েছিল যে হাইলাকান্দি জেলা সভাপতির একটা প্যানেল দেওয়ার জন্য, তখন প্যানেল দেওয়া হয়েছিল। আর প্যানেল থেকে এপিসিসি হাইলাকান্দির একবারে আপনার তৃণমূল পর্যায়ের যারা কর্মী, এরার একটা দাবি ছিল, গণদাবি ছিল যে এনামুদ্দিন লস্কর সাহেবকে জেলা সভাপতি করার জন্য।
এই মুহূর্তে আমাদের সম্মুখে আছেন আলগাপুর ব্লক যুব কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি মুজাক্কির হাসান লস্কর, উনি আমাদের সম্মুখে আছেন। তো আজকে হাইলাকান্দিতে নবনিযুক্ত জেলা সভাপতি আনামুদ্দিন লস্করকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং র্যালি আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আপনি প্রতিক্রিয়া হিসেবে কি বলতে চাইবেন?
ধন্যবাদ আমাদের সিপিএম দাকে। আজকে জেলা কংগ্রেস ভবনে আজকে আনামুদ্দিন লস্করকে সংবর্ধনা দেওয়া হয়। দেখুন, All India All India Congress Committee থেকে একটা প্রেস রিলিজ হয়েছে আনামুদ্দিন লস্করকে প্রেসিডেন্ট দেওয়ার জন্য। আমি খুব আনন্দিত আনামুদ্দিন লস্করকে প্রেসিডেন্ট এই দায়িত্ব দেওয়ার জন্য, সংগঠনকে সংগঠনকে মজবুত করার জন্য যে দায়িত্ব দেওয়া হয়েছে আনামুদ্দিন লস্করকে, আমি অত্যন্ত খুশি। আমি আনামুদ্দিন লস্করের সঙ্গে আজ হাইলাকান্দি কংগ্রেস ভবনে আমি সরাসরি আমি ওনার সঙ্গে দেখা করেছি এবং আনামুদ্দিন লস্করকে আমি বলেছি, আমাদের যে সংগঠন, সেই সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে, শক্তিশালী করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আনামুদ্দিন লস্করের এর সাথে আনামুদ্দিন প্রেসিডেন্ট হয়েছেন, এর সাথে প্রেসিডেন্ট দাবিদার আরো দু তিনজন ছিলেন। কংগ্রেস নেতৃত্ব যারা আজ এসেছেন, দিসপুর থেকে এসেছেন, ওনারা ওনারা বেস্ট সংগঠন সংগঠনকে মজবুত, আনামুদ্দিন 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 লস্করের নেতৃত্বে সংগঠন বেশি শক্তিশালী হবে, ওনার উপরে আজ এই দায়িত্বটা অর্পণ করেন। তো আমি এটাই বলতে চাই যে আনামুদ্দিন লস্কর সাহেবকে আমি এটাও আজ বলেছি যে এখানে আমাদের আমাদের হাইলাকান্দি বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন প্রেসিডেন্ট সেক্রেটারি রাজীব আহমেদ লস্কর, উনিও চেয়েছিলেন প্রেসিডেন্টশিপ নেওয়ার জন্য। তো রাজীব আহমেদ লস্কর কম সময় থাকার কারণে, কম সময় উনি কংগ্রেস দলে নতুন মানুষ হওয়ার কারণে রাজীব আহমদ লস্করকে দেওয়া হয় নাই। কিন্তু আমি আনামুদ্দিন লস্করকে একটা জিনিস বলবো যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি অনেক পুরান কংগ্রেসি, আপনি গ্রাসরুট লেভেল কাজ কাজ করেছেন। তো রাজীব আহমদ লস্করকে দেওয়া হয় নাই, কিন্তু শিক্ষিত ওয়েল এডুকেটেড একজন পার্সন, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট ক্লাস একজন লয়ার। তো ওনাকেও আনামুদ্দিন লস্করের তরফ থেকে একটা সম্মান দেওয়ার জন্য রাজীব আহমদ লস্করকে, প্লাস আমাদের জুলুব্বর লস্কর উনিও চেয়েছিলেন প্রেসিডেন্ট প্রেসিডেন্টশিপ নেওয়ার জন্য। তো আমাদের এই যে কংগ্রেস দল যেটা আছে, যাহাতে কোনো কাজিয়া, যাহাতে কোনো মানে এটাকে বলে
মতবিরোধ
মতবিরোধ যাহাতে না থাকে আর কি। আমি প্রেসিডেন্টকে আমি আজ সরাসরি বলে দিয়েছি যে ওনাদের ঘরে যাওয়ার জন্য, এদেরকে সঙ্গে নিয়ে কাজ করার জন্য। মানে আমার আনামুদ্দিন লস্কর খালি প্রেসিডেন্ট নাই, আমার রাজীব আহমদ লস্করও প্রেসিডেন্ট, আমার জুলুব্বর লস্কর উনিও প্রেসিডেন্ট, প্লাস আমার আফজল আফজল আমার জেলা পরিষদ প্রতিনিধি, উনিও চেয়েছিলেন মানে প্রেসিডেন্টশিপ হওয়ার জন্য, প্লাস আমার যুব কংগ্রেস প্রেসিডেন্ট শহীদুল আলম বড়ভূঁইয়া উনি চেয়েছিলেন। তো কংগ্রেস নেতৃত্ব ওনার নেতৃত্বে আরো স্ট্রং হবে। আজকে দেখুন কংগ্রেস দলকে এগিয়ে নেওয়ার জন্য আজকে ফাইন্যান্সেরও দরকার আছে, ফাইন্যান্সিয়ালি দরকার আছে। আনামুদ্দিন লস্কর ফাইন্যান্সিয়ালি খুব সবল, তাই উনি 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 চালাতে পারবেন ডিস্ট্রিক্ট কমিটি, ডিস্ট্রিক্ট কমিটিকে উনি স্ট্রং করতে পারবেন হিসাবে কংগ্রেস নেতৃত্ব ওনার উপর ছেড়ে দিয়েছে। খুশি এবং আনন্দিত। আর আমি সেটাও একটা জিনিস বলবো, যাহাতে আমাদের মধ্যে যাহাতে কোনো দ্বন্দ্ব কাজিয়া যাহাতে না হয়, আমরা এক ঘরের সবাই, আমরা এক ঘরের সুন্দরে আমরা যেন সংগঠনকে মজবুত করতে পারি। ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচন যাতে আমরা সাকসেসফুল হতে পারি, এটাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।